বিদ্যুৎ দপ্তরে দুষ্কৃতী হামলায় আহত এক কর্মী। রবিবার রাতে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তালাই মোড় এলাকায়। ইতিমধ্যেই ঘটনায় গুরুতর জখম বিদ্যুৎ কর্মীদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, এদিন রাতে হঠাৎ একদল দুষ্কৃতী তালাই মোড়ের এমডিআই সংলগ্ন বিদ্যুতের সাবস্টেশনে হামলা চালায়। সাবস্টেশনে ডিউটিরত কয়েকজন কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেয় দুষ্কৃতীরা। তারপর দুষ্কৃতীরা সাবস্টেশনে ঢোকার চেষ্টা করে, কর্মীরা আতঙ্কে চিৎকার শুরু করে। ওই সময়ই টহলরত একটি পুলিশের গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ জখম কর্মীকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। ঘটনার তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
স্যার, আমরা অফিসে ছিলাম সাব স্টেশনে, দিয়ে বারো তেরোটা ডাকাত ঢুকে আমাদেরকে চোপাচুপি করতে লাগলো। স্যার, কিসের উদ্দেশ্যে ছিল বলতে গেলে মাঝে মধ্যে প্রায় চুরি হয় এখানে। কিছু না পাওয়ার কারণে ভিতরে কিছু আছে বলে ওরা চুরি করার উদ্দেশ্যে এসেছিল মনে হয়, সবকে বেঁধে রেখেছিল।
হ্যাঁ।
আমরা ফিল্ডে এগারো হাজার কোথাও খারাপ হলে কাজ করতে যাই।